আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আল্লাহর রহমতে আমিও ভালো আছি, আপনাদেরও আল্লাহ ভালো রাখুক দোয়া করি। আমি আজকে আমার বোনের বাসা বেড়াতে যাব, আপনাদের সাথে একটু শেয়ার করব। যে আপনাদের বলছিলাম না আমার বোনটা অসুস্থ, হাসপাতাল হাসপাতালের থেকে আজকে বাসায় নিয়ে গেছে, কালকে নিয়ে গেছে। আজকে আমি একটু দেখে আসলাম, ওদের বাসায় গেলাম খোলামোড়া। আমি এমনিতেও তো আমার প্রকৃতি অনেক ভালো লাগে, গ্রাম অঞ্চল আমার কাছে খুবই ভালো লাগে। আপনি আমিও দেখছি, আপনাদেরকেও দেখাবো। খুব সুন্দর কলা বাগান দেখেন, আমার বোনেরদের বাড়ির সামনে অনেক বড় কলার বাগান, থাকে থাকে কলা হয়ে রয়েছে, বিশাল বড় কলার বাগান। অনেক কলা হয়, বিক্রিও করে, ওরা খায়ও। ধরেন কলা, সবজি কলা, তারপর মাছ দিয়ে খায় ওই কলা, সব রকমই কলা গাছ আছে, ওরা বিক্রিও করে, খা খায়। দেখতে খুবই সুন্দর লাগছে, আমার কাছে খুবই ভালো লাগলো। আমার এমনিতেও প্রকৃতি খুবই ভালো লাগে। আল্লাহর অনেক বড় নিয়ামত দুনিয়ার ভিতরে আল্লাহ দিয়েছে। গাছে কি সুন্দরভাবে হয়ে রয়েছে, দেখতেও অনেক চমৎকার লাগতেছে, দেখার মতন জায়গা, খুবই ভালো লাগতেছে। হেঁটে হেঁটে আমিও দেখছি, আপনাদেরও দেখাচ্ছি। এখানে গাছের নিচে অনেক রকমই গাছ লাগাইছে, কোনো গাছই হয়নি, শুধু একমাত্র কলা গাছই হয়েছে। আশেপাশে অনেক গাছ লাগানোর পরে গাছটি মরে গেছে, শুধু কলা গাছ। ভিতরে ইয়ে সিম গাছ লাগাচ্ছে, আবার এই গাছ আছে। অনেক ঠান্ডা লাগতেছে, অনেক ঠান্ডা, গ্রাম অঞ্চলে অনেক ঠান্ডা পড়ে গেছে, ভালোই লাগছে, ভালো ঠান্ডা পড়ছে। শহরের থেকে গ্রামে ঠান্ডা অনেক বেশি, বাচ্চাদের নিয়ে থাকতে বাচ্চাদের অনেক কষ্ট হয়ে যাচ্ছে। একদম গ্রাম অঞ্চল হেঁটে চলে খাওয়া খাওয়া দাওয়া করে খুব শান্তি লাগে। অনেক সুন্দর এই যে সিম গাছ লাগাইছে, সিম গাছের ভিতরে অনেক সিম হয়েছে। সিম গাছের উপরে কাপড় চোপড় রোদ দিয়ে থুইছে। আমি বললাম এটি কী করছো তোমরা? আর ওইখানে না রোদটা তাড়াতাড়ি পড়ে যায়, গাছের নিচে রোদ তো লাগে না, বাচ্চাদের কাপড় চোপড় শুকাতে খুব কষ্ট হয়ে যায়, তার জন্যে ঝাঁকার উপরেই রোদটা দিছে। ঝাঁকাটি দেখতে খুবই সুন্দর। কদু গাছ এখন হইতাছে, এখনও হয়নি। আমি আবার দোকানের সামনে একটা খেলনা দেখে ভালো লাগলো, একটু খেলনাটা ঝুলিয়ে দেখলাম।
প্রকৃতি যতই দেখি মুগ্ধ হয়ে যায়, প্রকৃতির ভিতরে কিছুই নেই। প্রকৃতি খুবই সুন্দর। বাচ্চাদের খেলনা, কচু গাছ লাগাইছে, এই যে দুধ কচু গাছ, এটা না গলা ধরে না এই কচু গাছটা, ধরেন সব কিছু যে খাওয়া যায় দুধ কচু গাছ, এটাতে গলা ধরে না, মাছ দিয়ে খাওয়া যায়, হুদা খাওয়া যায়। আবার যে ডাঁটা গাছ লাগাচ্ছে, ডাঁটা হয়নি এখনও, হবে আর কি, সারে সারে ডাঁটা গাছ লাগাচ্ছে। ভিটে মেহগুনি গাছ কত সুন্দর করে সারে সারে লাগাই থুইছে। মেহগুনি গাছটি এখনও অত উপযুক্ত হয়নি বেচার, খুবই বড় হয়েছে। আর যে গরুরে খাওয়ায় না এই গাছ, গরুরে খাওয়ায় এই যে ধা বড় বড় দুবলা, এরা গরুরে খাওয়াবে, গরুর জন্য চাষ করতেছে। যে দুবলা গাছ, দুবলা গাছের গুঁড়া বুনে থুইছে, এটাই ধরেন বছর ভরে কাটবে আর খাওয়াবে। খুব সুন্দর লাগতেছে দেখার জন্য, খুবই ভালো লাগছে। জায়গায় জায়গায় সিম গাছ, বটবডি গাছ করে রাখছে, আমি দেখতেছি আর আপনাদের দেখাচ্ছি। আমি খালি পায়ে হাঁটলাম, অনেকক্ষণ খালি পায়ে হাঁটলাম, অনেক ভালো লাগলো আমার। আমরা শহরে থাকি, শহরে হাঁটার জায়গা নেই, ঘর আর শুধু ঘর আর দুয়ার। গ্রাম অঞ্চলে গেলে একটু হাঁটা হয়, আমি খালি পায়ে খুব হাঁটি। এই যে গরুটা দেখেন বেঁধে থুইছে। আর ওইখানে শীতকালে পেঁপে গাছ, পেঁপে গাছে পেঁপে হয়ে রয়েছে, এখনও পাকেনি, খুব সুন্দর পেঁপে পেঁপে হয়ে রয়েছে। আর যা এই যে এখান দিয়ে বেড দিয়ে রাখছে, এটি একটা ধরন এই যে সূর্যমুখী গাছ চারা বুনেছে, কিন্তু হয়নি, মুরগি থেকে খেয়ে ফেলে তো তার জন্য জাল দিয়ে বেড়ে দেওয়া হয়েছে মুসুরি দিয়ে। আপনাদের কার কার ভালো লাগে? আমার খুবই ভালো লাগে গ্রাম অঞ্চল। আমি কিছুদিন পর পরই ওখানে চলে যাই। আজকে আবার গেলাম আমার বোনকে দেখতে। এখনও রাস্তাঘাট ঠিক মতন হয়নি, রাস্তাঘাট পাকা, হাঁটতে একটু সমস্যা হয়। তোমার রাস্তাঘাট হবে কোনোদিন, অনেক সুন্দর রাস্তাঘাট হবে। এই তো হাঁটতে হাঁটতে এসে পড়লাম বাড়িতে। এখন একটু বাড়িতে ঢুকবো দেখি। অনেক সুন্দর আতা আতা ফল হয়েছে। আতা ফলটি আমি ধরে একটু দেখলাম, দেখতে এত সুন্দর লাগলো আতা ফলটি, খুব ভালো লাগলো ধরে দেখলাম আমি। আতা ফলটি দেখতে অনেক সুন্দর, খেতে কেমন হবে জানি না, কিন্তু খুবই সুন্দর লাগলো আমার কাছে। বাচ্চারা খেলাধুলা করছে মাঠে, খুব সুন্দর দাঁড়িয়ে দিয়ে দেখলাম বাচ্চাদের খেলা। দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম বাচ্চারা কি সুন্দর করে খেলছে।
এখানে এখানে হেঁচি হ্যাক হেঁচি হ্যাক হয়ে রয়েছে, অনেক হেঁচি হ্যাক। আমি সময় পেলাম না, তাহলে আমি উঠাতাম। আমার কাছে আবার শাকসবজি খুবই ভালো লাগে। এখন আমি চলে আসব, এখন আমি চলে আসতেছি। কি সুন্দর ফুল ফুটে রয়েছে, চারদিক ফুল আর ফুল, দেখতে এত চমৎকার লাগছে, দেখার মতন, খুবই সুন্দর লাগছে। থোকায় থোকায় ফুলটি হয়ে রয়েছে, দেখা হলুদ আবার মেরুন কালার, অনেক কালার সাদাও ছিল, দেখা যাচ্ছে কিনা জানি না। খুব সুন্দর ফুল হয়েছে, আমিও দেখছি, আপনাদের দেখাচ্ছি। কার না ভালো লাগে এত সুন্দর জায়গা দেখতে, দেখেন খুবই ভালো লাগে আমার, তার জন্য আমি কদিন পর পর চলে যাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।